শামীম আর হলে সজিব। ব্যথা ব্যথা পাইছে মনে হয়।
টাওয়ার শামীম বনাম সজিব। এলাকা জানি কই? নালা দক্ষিণ হোমনার সজিব এবং ইটাবরা হোমনার টাওয়ার শামীম। নালা দক্ষিণ, নালা দক্ষিণ হোমনার সজিব এবং ইটাবরা হোমনার টাওয়ার শামীম।
এই ইশাকপুরে জানার চাচা আইছে, এই যে চাচা, এই যে ইকবাল ভাই চাচারে নিয়ে আসছেন। এই যে ঠিক আছে, আমাদের মাঝে আমাদের সবচেয়ে থেকে বেশি কষ্ট করছে যিনি এনায়েত চাচা, উনি আসছেন এবং উনি এই খেলার শুরু লগ্ন থেকে কষ্ট করেই যাচ্ছেন।
টাওয়ার শামীম,
এটা না মানার কোনো কিছু নাই। উনি এর আগেও খেলা গেছে গ্রামের স্বার্থে, উনি অনেক কিছু কষ্ট করতেছেন। আর কেন জানি আমরা নিজেদের মন গড়া মতো বলি, এই জন্য একটু রাগ হইতেছে। না, নিজেদের মন গড়া মতো করা যাবে না, কমিটি যেটা বলে সেটাই সিদ্ধান্ত।
টাওয়ার শামীম এবং সজিব।
নাকি মনির ভাই? জামাল ভাই এখানে খেলা দেখতেছে, জামাল ভাইয়ের বাতি যায় ওই যে সিপা দিয়ে দেখতেছে, দুই চাচা বাতি যায় দুই দিক দিয়ে ধরছে।
দেখা যাক, সাদা প্যান্ট পড়ুয়া টাওয়ার শামীম এবং কালো প্যান্ট পড়ুয়া সজিব।
হ্যাঁ হ্যাঁ, চাচা বাতি যায়, আবার দুইজনে চোখের ইশারায় জানি কি পরিচালনা হচ্ছে।
দেখা যাক, টাওয়ার শামীম এবং সজিব।
উনি স্টেডিয়ামের চালানোর মতন, স্টেডিয়ামের কি জানি আন্তর্জাতিক মানের একজন কোচার।
ও দেখা যাক, টাওয়ার শামীম এবং সজিব। দেখা যাক, অনেক সুন্দর সজিব,
সুন্দর সুন্দর, এই যে সুন্দর খেলা হচ্ছে। এই যে সজীব টাওয়ার,
অসাধারণ, অসাধারণ খেলাধুলা।
টাওয়ার সজীব আর হলে সজীব। ব্যথা ব্যথা পাইছে মনে হয়, একটু ব্যথা পাইছে।